হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আর এদিকে দেখো কি হলো, পাওনি? ও যাবে বাইরে ঘুরতে যাবে, তো তার জন্য জুতো খুঁজতে গেছিলো, জুতো পাইনি, উল্টা চলে এসেছে। যাও জুতো নিয়ে আসো, জুতো নিয়ে আসবা, পেন নিয়ে আসবা, ঠিক আছে? যাও যাও নিয়ে আসো, যাও না, একটু হাই করে দাও তো। হাই হাই হাই। তো ওইদিকে দেখবে এখন জুতো নিয়ে আসবে ও। কি লেগে গেছে। এনেছো জুতো? পাওনি? এখনো জুতো পেলো না ও। পাওনি? কি পাওনি? জুতো পাওনি? তুমি জুতো পাওনি? এখন কি হবে? আমরা বাইরে যেতে পারবো না, জুতো না পরে তো ওকে যাওয়া যাবে না, ওকে নিয়ে যাওয়া যাবে না, জুতো তো পরতেই হবে। তো দেখো একবার এদিকে বসে পড়লো আয়ুষ। বসে পড়েছো তুমি? যাবা তাই তো? তুমি তো পেনই পরোনি, তো পেন না পরে কেউ যায় ঘুরতে? মানুষ পেন না পরে যায়? এই যে হি, এটা কি হয়েছে? তো ঘুরতে যাবে কিন্তু পেন আর জুতো পাইনি। পাওনি? পাওনি কেন? জুতো পেন পাওনি? ইস, হাই করে দাও তো একটু, একটা সুমু দিয়ে দাও তো, একটা ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও তো। ফ্ল্যাঙ্কিস দাও আগে, আগে ফ্ল্যাঙ্কিস দাও, তারপরে তারপরে নিয়ে যাব। চলো আজকের মতন টাটা।